আমি বিয়ে করার জন্য ইউটিউবের সামনে আছি।
আচ্ছা আচ্ছা।
মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী করে ফেলবো। বিয়া করলে তার জামাইতে আর ইউটিউবের সামনে আসতে দিবে না, বুঝেন নাই?
হ্যাঁ।
এই জন্য ইউটিউবের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা। তো চাচ্ছেন যে কেউ যদি মন থেকে দায়িত্ব নেয় তাকে সাথে সম্পর্ক করবেন।
হুম, জি, আমার ফোন নাম্বার দিয়ে দিব তারে, সে আমার আমার নাম্বারের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তো বর্তমান কি
বাসায় আসতো, আমি তো বাসার ঠিকানা অলরেডি দিয়াই দিছি। এত পাগল না হয় বাসায় এসে বিয়া করে নিয়ে গেলেই তো পারে,
কেন বাসায় আসে না?
আসে না তো কেউ ভাই। বাসার ঠিকানা দিছি, আমার গ্রামের ঠিকানা, আমার সবকিছু ঠিকানা দেওয়া হয়েছে। স্যার কই পাগল হইলে তো বাড়িতেই আসতো। এই জন্য ভাই কি করবো, আবার প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা।
শাদি করবে, পাশে থাকবে, এরকম মানুষই বিয়ে শাদি করবে।
হ্যাঁ।
যে আমার মনের মতন হবে সেই মনে করেন যে আমার সবকিছু জানতে পারবে, যে পাশে থাকবে আমার।
আচ্ছা, মানে আপনার সবকিছু জানতে পারবে।
দেখো না নাক দিয়ে
আচ্ছা আচ্ছা। তো এখন কি মানে আসলে বিয়ে শাদী করবেন নাকি সহযোগিতা চান?
বিয়ে শাদির জন্য আইছি। সহযোগিতা মানুষ দুই দিন একদিন করবে ভাই, দুই চার হাজার পাঁচ হাজার টাকা মানুষের কাছে চাইলে সহযোগিতা করবে, তাই না? আমি চাইতেছি সারা জীবন যে পাশে থাকবো আমি এরকম মানুষ চাই।
তো আপনি বলতে চাচ্ছেন যে যাদের বউ চলে গেছে মারা গেছে এরকম পুরুষের জন্য আপনি নাকি মানে সবাইই করবেন, মানে এরকম সবাইকে করবেন,
জি হ্যাঁ, মনে করেন এরকম যদি আসে যে বাসায় বসে রাখবে, কাজ কাম করাবে না, বাইরে কোথাও নামাজ কালাম পড়াবে, পর্দাশীলি ভাবে রাখবে, এইরকম মানুষ তাহলে বিয়ে শাদী করবে না।
কোনো সমস্যা নেই।
বয়স যেমনই হোক সমস্যা নাই, বয়সের কোনো কষ্টই নাই, কিন্তু যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমি এরকম মানুষ তাহলে বিয়ে করবো,
আচ্ছা আচ্ছা।
বুঝছেন ভাই?
তো আপনি তো দেখতে অনেক সুন্দর।